চাটখিলে ডাক্তার মোস্তফা হাজেরা ফাউন্ডেশনের উদ্যোগে ও এম এইচ গ্লোবাল গ্রুপের সহযোগিতায় রবিবার সকালে ভীমপুর বহুমুখী উচ্চ বিদ্যালয়ের সভাকক্ষে পাল্লা মাহবুব আদর্শ উচ্চ বিদ্যালয় ও ভীমপুর বহুমুখী উচ্চ বিদ্যালয়ের মাঝে বিতর্ক প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। ভীমপুর বহুমুখী উচ্চ বিদ্যালয়ের সহকারী শিক্ষক শুভ্র কুমার ভৌমিকের উপস্থাপনায় শুরু হয় বিতর্ক প্রতিযোগিতা। এতে ভীমপুর বহুমুখী উচ্চ বিদ্যালয় পক্ষ দল হিসেবে বিজয় লাভ করে। তবে শ্রেষ্ঠ বক্তা হিসেবে পাল্লা মাহবুব আদর্শ উচ্চ বিদ্যালয়ের দশম শ্রেণীর জান্নাতুল মাওয়া বিথি নির্বাচিত হয়। ভীমপুর বহুমুখী উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক আনোয়ার হোসেনের সভাপতিত্বে উপস্থিত ছিলেন অত্র বিদ্যালয়ের অ্যাডহক কমিটির সভাপতি ও বিশিষ্ট রাজনীতিবিদ আহসানুল হক মাসুদ, ফাউন্ডেশনের চাটখিল উপজেলার পরীক্ষা নিয়ন্ত্রক আবুল কালাম আজাদ ও খোয়াজির ফিটি ফাজিল ডিগ্রি মাদ্রাসার সহকারী অধ্যাপক আব্দুর শাকুর, ফাউন্ডেশনের কর্মকর্তা মোহাম্মদ শাহাদাত হোসেন রাসেল, ফাউন্ডেশনের ম্যানেজার মোহাম্মদ বেলাল হোসেন সহ আরও অনেকেই। ফাউন্ডেশনের কর্মকর্তা মোহাম্মদ শাহাদাত হোসেন রাসেল জানান,
সম্পর্কে আপনাদেরকে একটু জানতে, উনি এমন একজন মানুষ এই চাটখিল সোনাইমুড়ি এই মাটিতে জন্মগ্রহণ করেছে, এরকম অসাধারণ মানুষ এই মাটিতে খুব কম সংখ্যক মানুষ জন্মগ্রহণ করে। যদি আপনারা ওনার সম্পর্কে জানেন তাহলে ওনার জীবনী এবং ওনাকে নিয়ে আপনারা অনুপ্রাণিত হবেন পড়াশোনার ক্ষেত্রে, জীবন গঠনের ক্ষেত্রে, আগামী ভবিষ্যৎ আপনারা গঠন করার জন্য একজন মানুষকে নির্বাচিত করতে পারবেন যে আমি এই জীবনে এই মানুষটার মতো হতে চাই। ক্যাপ্টেন এ কে এম গোলাম কিবরিয়া উনি ওনার বাবা মায়ের নামে এই ফাউন্ডেশনটি প্রতিষ্ঠা করেছেন যে বাবা মাকে ভালোবাসলে জীবনে কত উন্নতি করা যায়, বাবা মা যে আমাদের জীবনের জন্য কত বড় নিয়ামত, এটা উনি প্রতিষ্ঠা করতে চান। ক্যাপ্টেন গোলাম কিবরিয়া সাহেব, আপনারা জেনে আনন্দিত হবেন যে গত গত সপ্তাহে সিঙ্গাপুরের প্রধানমন্ত্রী, আমাদের ফাউন্ডেশনের যিনি প্রধান উপদেষ্টা ক্যাপ্টেন গোলাম কিবরিয়া স্যারকে সিঙ্গাপুরের প্রধানমন্ত্রী এবং মন্ত্রী পরিষদ থেকে একটি আমন্ত্রণ আমন্ত্রণ পত্র দেওয়া হয়েছিল। সিঙ্গাপুরের সবচেয়ে বড় যে অনুষ্ঠান চাইনিজ নিউ ইয়ার গার্ডেন পার্টিতে ওনাকে আমন্ত্রণ জানিয়ে বাংলাদেশ একমাত্র বাংলাদেশি হিসেবে উনি ওই পার্টিতে অংশগ্রহণ করছেন। যে এই পার্টিতে মানে রাষ্ট্রীয় ভবন ইস্তানা, আমাদের যেরকম বঙ্গভবন, গণভবন, ওই দেশের রাষ্ট্রীয় ভবনের নাম হচ্ছে ইস্তানা। সেখানে পৃথিবীর বিভিন্ন দেশের রাজনৈতিক ব্যক্তিবর্গ অংশগ্রহণ করেছে। তার মধ্যে একজন বাংলাদেশি হিসেবে আমাদের এম এইচ গ্লোবাল গ্রুপের যিনি চেয়ারম্যান এবং ডাক্তার মোস্তফা হাজেরা ফাউন্ডেশনের সম্মানিত প্রধান উপদেষ্টা, উনি একমাত্র অংশগ্রহণ করছেন। উনি বাংলাদেশের সার্বিক বিষয় নিয়ে ওখানে সিঙ্গাপুরের প্রধানমন্ত্রী এবং বিভিন্ন দেশের রাষ্ট্রীয় ব্যক্তিবর্গের সাথে কথা বলেছেন বাংলাদেশের পাশে থাকার জন্য বা বাংলাদেশের আগামী দিনের উন্নয়নে ভূমিকা রাখার জন্য।
এমন একজন মানুষ এই মাটিতে জন্মগ্রহণ করেছে, এটা আমাদের জন্য অত্যন্ত আনন্দের এবং গর্বের। এবং উনি সারা পৃথিবীতে শিক্ষা বিস্তার নিয়ে যে কাজ করছেন তারই একটি অংশ হচ্ছে আজকে মোস্তফা হাজরা ফাউন্ডেশনের এই বিতর্ক প্রতিযোগিতা। উনি চান চাটখিল এবং সোনাইমুড়িকে দুই হাজার চল্লিশ সালের মাধ্যমে শিক্ষানগরী হিসেবে ঘোষণা করেছেন। এই শিক্ষানগরীকে বাস্তবায়িত করার জন্য উনি অনেকগুলো কার্যক্রম হাতে নিয়েছেন। প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানে, স্কুল, কলেজ, মাদ্রাসায় শিক্ষার্থীদেরকে বিভিন্নভাবে সহায়তা করা, উপবৃত্তি, এবং আপনারা অনেকেই জানেন যে আমরা বৃত্তি প্রদান করে থাকি। এই বৃত্তি প্রদানের মূল উদ্দেশ্য হচ্ছে যে সমস্ত মেধাবী শিক্ষার্থীরা টাকা পয়সার অভাবে পড়াশোনা করতে পারে না বা যাদের শিক্ষা ব্যবস্থা থমকে যায় টাকার অভাবে, তাদেরকে আমরা সাপোর্ট দিই। আমাদের একটি ফেসবুক পেজ আছে, যেটি আপনাদের কাছে আমরা একটি কাগজের মাধ্যমে পৌঁছে দিয়েছি, ডাক্তার মোস্তফা হাজরা ফাউন্ডেশন। এই পেজের মাধ্যমে আপনারা লাইক দিয়ে বা আপনাদের যদি ছাত্রছাত্রী হিসাবে যদি কোনো সমস্যা থাকে, পড়াশোনা করতে পরিবার থেকে সাপোর্ট পাচ্ছেন না বা টাকা পয়সার অভাবে আপনাদের পড়াশোনা বন্ধ হয়ে যাচ্ছে, আপনারা আমাদের এই পেজে একটি মেসেজ দিবেন। পাশাপাশি গোলাম কিবরিয়া আমাদের চেয়ারম্যান স্যারের যে ফেসবুক পেজটি আছে সেখানে আপনারা যুক্ত থাকবেন, মেসেজ দিবেন। যদি কোনো ধরনের পড়াশোনা নিয়ে সমস্যা আপনারা সম্মুখীন হন, আপনারা যে কোনো সময় আমাদেরকে জানাতে পারেন। আমাদের চেয়ারম্যান স্যারের লক্ষ্য হচ্ছে চাটখিল এবং সোনাইমুড়িকে উনি শিক্ষানগরী হিসেবে গড়ে তুলতে চান, যে শিক্ষানগরীতে কোনো ছাত্রছাত্রী টাকার অভাবে পড়াশোনা করতে পারবে না, এই ধরনের কোনো কমিটমেন্ট বা কথা উনি শুনতে চান না। ওনার কথা হচ্ছে আমার যতটুকু সামর্থ্য আছে, আল্লাহ তাআলা আমাকে যা দিয়েছেন আমি সেটা দিয়ে আমার চাটখিল সোনাইমুড়ির সন্তানদের পাশে থাকতে চাই এবং তাদের পড়াশোনার জন্য যতটুকু করার দরকার আমি করব। এই জন্যই আপনারা এই ফেসবুক পেজে যুক্ত হয়ে যে কোনো ধরনের সমস্যায় পড়লে আমাদেরকে জানাবেন। পাশাপাশি আমাদের প্রতিষ্ঠানে আপনারা যোগাযোগ রাখবেন। আমাদের এমএচ গ্লোবাল গ্রুপ যে কোম্পানিটি, সেটি সারা পৃথিবীতে শিক্ষা নিয়ে কাজ করে। আমরা শিক্ষা বিস্তার নিয়ে সারা পৃথিবীতে কাজ করি আমাদের চেয়ারম্যান স্যারের নির্দেশনায়। পাশাপাশি আমাদের আরো দুজন উপদেষ্টা আছে এই ফাউন্ডেশনের, জহিরুল ইসলাম এবং গোলাম মর্তুজা। ওনাদের নিজস্ব অর্থায়নে, আমরা জানি না বাংলাদেশে কয়টি ফাউন্ডেশন আছে যে যাদের একমাত্র নিজস্ব অর্থায়নে একটি ফাউন্ডেশন পরিচালিত হয় সারা পৃথিবীতে। ওনারা ওনাদের কোম্পানি থেকে যে ইনকাম সোর্স, সেই ইনকাম থেকে এই ফাউন্ডেশনের একটা অংশ ওনারা দান করে, সেখান থেকে এই ফাউন্ডেশন পরিচালিত হয়। ওনারা কারো কোনো অর্থ গ্রহণ করেন না এবং নেনও না।